বিয়ের পর থেকে দেখেছি শাশুড়ি মা মানে ভাত ডাল পাঁচ রকম ভাজা মাছ মাংস এইগুলো ছাড়া মানে জন্মদিন অসম্পূর্ণ এটাই বলতো তো সেই হিসাবেই একদম সিম্পল করে পেরেছি করেছি বাইরে তোমরা তো চারপাশ দিকে বুঝতেই পারছো হোম সুইট হোম হ্যাঁ আজকে চলে এসেছি ওই এগারোটা দশ পনেরো নাগাদ ঢুকেছি একটু রেস্ট নিয়ে সাড়ে এগারোটায় হয়ে গেছিলাম আর এখন বাজে আড়াইটে খাবার সুন্দর করে সার্ভ করতে চলে এসেছি আর এজ ইউজুয়াল একটু খা আসো ভাই নতুন জামা কাপড় পরে এসছে আসো আসো বসো হ্যাঁ তো যেটা বলছিলাম করেছি এইবার একটুখানি শরীরটা টায়ার্ড হয়ে গেছে গরম যা পড়েছে বুঝতেই পারছ বসে পড়ো তো এই যে বার্থডে বল নতুন জামা কাপড় পরে চলে এসেছে আর সাথে সোনু আছে সোনুর মা ওর বাড়ি চলে গেছে বলেছিলাম থাকতে থাকেনি আর সোনু আর দে তো মেনুতে রয়েছে একটু কাছে এসে দেখাতে হবে রিও কত দূর থেকে তো দেখানো যাবে না একটা দিতে ভুলে এখানে আছে হচ্ছে এই যে পাঁচ রকম ভাজা পাঁচ রকম ভাজায় আছে কুমড়ো ভাজা বেগুন ভাজা মাছ ভাজা পটল ভাজা আলু ভাজা ঠিক আছে তার সাথে রয়েছে হচ্ছে পায়েস যে ছাড়া জন্মদিন অসম্পূর্ণ কিন্তু হ্যাঁ পায়েসটা চালের পায়েস করিনি কারণ জানি এখন আমি তো চায়ের চালের পায়েস খাবো না তোর বাবা বলে চালের পায়েসের দরকার নেই তুমি সিমই করো সিমইটা আমার আরো বেশি ভালো লাগে এখানে সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে সুন্দর করে একটু সীময় করেছি আবার ডি ফ্রিজে রেখে দেখে একটু ঠান্ডা করে দিয়েছি কারণ ওর বাবার ঠান্ডাটা খেতে পছন্দ করে তো এই গেল আর হচ্ছে এখানে রয়েছে আমের টক এটাও বার্থডে বয় বলেছে একদম পাতলা পাতলা করে আমের টক খাবো চাটনি নয় আমের টকটা খাবো আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে এই যে আম ডাল বাঙালির মানে গরমকাল মানেই হচ্ছে আম ডাল তবে এর সাথে ওর বাবার পছন্দ হচ্ছে আলু চোখা বা আলু মা খাও বাট আমি বলেছি আজকে আর ওই সব খেও না আজকে একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিই সেটাই খাও তো এই যে ডাল আর সবশেষে হচ্ছে কাতলা মাছের কালিয়া বল তবে একটা জিনিস কি জানো কালকে বারবার বলেছিলাম যে একটু দাড়িটা কাট দাড়িটা কাটা মানে ওর মুখে একদম ভালো লাগে কাটছি কাটছি করে আর কাটেনি দেখো আজকে জন্মদিন আজকে তো দাড়ি কাটা যাবে না থাক ওই নিয়েই থাকো তুমি এই যে

না কোনো একটু সারপ্রাইজ সেটা হোটেলে গিয়ে হোক দুজনে মিলে হোক সবাই মিলে হোক বাড়িতে হোক যেরকম তো বাট এবার যেরকম গরম পড়েছে শরীরটাও ভালো না সবকিছু মিলিয়ে একদম সিম্পলের উপরে চলেছে বাট হ্যাঁ চেষ্টা করি নিজে হাতে একটু রান্না করে খাওয়াতে না যেন ভালো লাগে না দিদি বলেছিল আজকে থেকে যা তাহলে না ও বাড়ি যাবো একটু সে যেটুকুনি পারি ওটা নিজের স্যাটিসফ্যাকশন একটা তো সেই জন্য এই সমস্ত করা ও নানা নানা করেছিল বাট তাও করেছে আর হ্যাঁ আমি শুরুতেই বললাম রিও গলা ভেঙে এসেছে মাসির পিপির বাড়ির থেকে রিওর সাথে সাথে রিওর মামাও গলা ভেঙে এসেছে দেখে বুঝতেই পারছো কত উজ্জতি হয়েছে ওখানে এখন তো বাবা মানে তাই আশীর্বাদের পর্বটাও নেই আর প্রত্যেক বছর কিছু না কিছু ছোটখাটো হ্যাঁ আমি ভাই অনেক পারি না আর ছোটখাটো গিফট দিই আর এবারের গিফটটা আপাতত মানে দিও না এবারের গিফটটা অনলাইন আসছে আসছে তাই তো কয়েক মাস পরে সে হাতে পাবে তাই তো তো চলো অনেকক্ষণ হয়ে গেল কথা বলে এবার লাঞ্চটা শুরু করে দাও আর তোমাদের মেয়েকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে চলো টাকা